আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু সুতির থ্রি পিস নিয়ে। এখানে এগুলো হচ্ছে আপনার অনেক ধরনের প্রিন্টের পাবেন, চুনরি প্রিন্ট পাবেন, জমজম প্রিন্টের মধ্যে পাবেন, তারপরে হচ্ছে লাহোরি প্রিন্টের মধ্যে পাবেন। সবগুলো হচ্ছে আপনার সুতির থ্রি পিস এবং একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে? তো ভাই আগে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করি। এটা তো মনে হয় পাঁচটা কালার না? সো এই কালারটা দেখে, এটার মধ্যে কালার থাকছে পাঁচটা। সো ধৈর্য ধরে দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা চুনরি প্রিন্টের মধ্যে আছে এবং বুটিক্সের প্লাস জমজমের খুবই হিট প্রিন্ট হচ্ছে এটা। এটার সাথে সালোয়ার দেখাবো, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় সুতি ওড়না থাকবে এবং সম্পূর্ণটাই প্রিন্টেড থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
550 টাকা।
কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, দাম অনলি 550 টাকা। বাকি কালার দেখাই, যেমন এটা একটা কালার, প্রত্যেকটার সাথেই সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 550 টাকা, তাই না? আচ্ছা নেক্সটে চলে যাই, এটা হচ্ছে রেড কালার, দামটা একই থাকছে 550, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র 550-এ। তারপর এটার মধ্যে ব্ল্যাক কালারও থাকবে 550 টাকা। হিউজ কাপড় দেওয়া আছে, ড্রেসগুলো আপনারা ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন, প্রাইসটা সেম থাকছে মাত্র 550-এ। আর একটা আছে জাম কালার, দেখেন সেম দাম 550 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটাই দেখান। হ্যাঁ এটা খুবই হিট ডিজাইন, হ্যাঁ বাটিক প্রিন্টের মধ্যে, বাট এটা কিন্তু বাটিক না। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর। আমার পার্সোনালি প্রিন্টটা অনেক বেশি ভালো লাগছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, এটার দামটা পড়বে হচ্ছে 550 টাকা।
550।
দেন এটা একটা আছে গ্রিন কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে 550, তাই না? আচ্ছা দেন এটা একটা আছে রেড কালার, একই ডিজাইন শুধু কালারগুলো চেঞ্জ হবে, দাম থাকবে সেম মাত্র 550-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার একটা কালার আছে চকলেট কালার, একই দাম, সরি ব্ল্যাক কালার, চকলেটটা মানে আগে দেখাইছি না, এটা 550 টাকায় প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে ভাই এরপরে হচ্ছে এটা একটু দেখাই, এটা ব্লুটা দিয়ে স্টার্ট করেন। এটা জমজমের খুবই হিট প্রিন্ট, এটার মধ্যে চারটা কালার পাবেন আপনারা, আমরা চারটা কালারই একা করে দেখাচ্ছি। দেখেন এটা ব্লুটা, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় ওড়নাই থাকবে, দাম একই 550, তাই না?
50।
আচ্ছা এটার কালারগুলো দেখাচ্ছি আমরা, এটা একটু সাইডে রাখি ভাইয়া। এই যে রেড কালারটা দেখাই, এটা শুধু মাঝখানের কালার এবং সালোয়ার কালার কন্ট্রাস্ট চেঞ্জ হবে, বাদ বাকি সবই একই থাকবে। 550 টাকার ড্রেসটা খুবই সুন্দর। আচ্ছা সালোয়ার একই থাকছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়ছে মাত্র 550 টাকা। ওকে দেন এটা একটা আছে বাসন্তী কালারের মধ্যে, ড্রেসটা জাস্ট দেখেন, এই যে এটা হচ্ছে বাসন্তী কালারের সাথে ক্রিম কালারের সাথে বাসন্তী কালার কম্বিনেশন থাকবে। দামটা পড়ছে মাত্র 550 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনগুলোতে দেখাই। এগুলো হচ্ছে আবার কালার অল্প আছে, এটার মধ্যে যেমন দুইটা কালার সালোয়ারের সাথেই পেয়ে যাবেন। দামটা কি 550 টাকা। এটাও কিন্তু জমজমের খুবই হিট প্রিন্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, দেখেন সালোয়ারের সাথেই পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 550। ওকে, 550 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার টরি ব্লুর সাথে ক্রিম কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা মাত্র 550, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা টরে ব্লুর সাথে ক্রিম, তারপরে এটা হচ্ছে ক্রিম কালারের সাথে আর কি ব্ল্যাক, একই দাম 550 টাকা। আরেকটা কালার থাকবে ক্রিম কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, দামটা সেম মাত্র 550 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা। সেটা রেড কালার ছিল। আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার, ম্যাজেন্ডা কালারটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
550 টাকা।
550 টাকা। ওকে, নেক্সটটা দেখে, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, দামটা একই মাত্র 550 টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা থাকছে অনলি 550 টাকায় সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা বাসন্তী কালারের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 550-এ পেয়ে যাবেন। নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে আপনার দুইটা। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আরেকটা কালার আছে, দেখেন এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা লাহোরি প্রিন্টের মধ্যে, এটা ম্যাজেন্ডার সাথে কম্বিনেশন থাকবে, সালোয়ার না একই, দাম একই 550। আরেকটা আছে বেগুনি কালার, বেগুনি কালারের সাথে কম্বিনেশন করা, সালোয়ারের সাথেই থাকবে, দামটা কি 550 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা তো সেম না, 550-এ। আচ্ছা, এর পরের ডিজাইনে চলে যাচ্ছি। পরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে বাটিক প্রিন্টের মধ্যে আছে এটা, বাট এটা কিন্তু সুতি, বাটিক না, হ্যাঁ, প্রাইস সেম থাকছে 550-এ। আরেকটা কালার রয়েছে এটা দেখেন রেড কালার, দেন থাকবে হচ্ছে ব্লু কালার, এই যেটা ব্লু কালার, প্রাইস সেম 550 টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে দেখেন এটা গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও সেম কালার ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র 550 টাকা। ওকে, নেক্সট যেটা কালার দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও লাহোরি প্রিন্টের মধ্যে, প্রাইস সেম 550। ওকে, আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে একটা কালার কম্বিনেশন, এটার মধ্যে আরেকটা কালার কম্বিনেশন থাকবে এইটা দেখেন, মাল্টি কালার কম্বিনেশন যদিও, তারপরে কালার কম্বিনেশন চেঞ্জ, সাথে সালোয়ার কালার চেঞ্জ। দাম পড়বে মাত্র 550। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে অনলাইন নিউ মার্কেট সব 80 সিস্টেমকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।